সিপিআইএম মোহনপুর মহকুমা কমিটির উদ্যোগে মোট নয় দফা দাবিকে সামনে রেখে বামুটিয়াস্থিত বামুটিয়া আরডি ব্লকে এক ডেপুটেশন প্রদান করা হয় শুক্রবার। এদিন দুপুর একটা নাগাদ অনুষ্ঠিত এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন বামুটিয়ার বিধায়ক নয়ন সরকার, উপস্থিত ছিলেন সিপিআইএম মোহনপুর মহকুমা কমিটির সম্পাদক দিলীপ দাস এবং অন্যান্য নেতৃত্বরা। এদিনে এই দাবিগুলোর মধ্যে মুখ্য দাবিগুলো ছিল রেগার শ্রমিকদের অতি সত্বর কাজ প্রদান করা এবং কাজ শেষ হওয়ার সাত দিনের মধ্যে তাদের মজুরি প্রদান করা, পানীয় জলের সুবন্দোবস্ত করা, বামুটিয়া বাজার থেকে দুর্গাবাড়ি পর্যন্ত আইবিপি রাস্তা অতি সত্বর মেরামত করা। পাশাপাশি এদিন বামুটিয়া বিধায়ক নয়ন সরকার সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিযোগ করেন, বিধায়ক উন্নয়ন তহবিল থেকে যে সমস্ত উন্নয়নমূলক কাজের জন্য দপ্তরের কাছে বলা হচ্ছে, কিন্তু দপ্তর সঠিকভাবে একটি কাজও বাস্তবায়ন করছে না। তিনি অভিযোগ করেন, বিধায়ক উন্নয়ন তহবিল থেকে যে অর্থ বরাদ্দ রয়েছে সরকারিভাবে এলাকার স্বার্থে সেই অর্থ ব্যয় করার জন্য দপ্তর সঠিকভাবে উদ্যোগ গ্রহণ করছে না।
আমরা যখন জেলা সভাধিপতি যখন আমি ছিলাম, আমাদের প্রাক্তন বিধায়ক হরিচরণ সরকার সহ এবং ডিএম সহ এবং প্রিন্সিপাল সেক্রেটারি সহ আমরা দলিলপুরের দিকে আমরা জায়গাটাকে আমরা ভিজিট করেছিলাম এবং দু তিনবার ভিজিট করে মিটিং হয়েছিল, তারপর আর কিছু হয়নি। এই সীমান্ত হাটের জন্য আমরা বিডিও সাহেবের কাছে আমরা দাবি করলাম আবার যেন নূতন করে উদ্যোগ নেওয়া হয়। আরেকটা মস্ত বড় প্রবলেম হচ্ছে আমাদের ব্লকের যে বাইরের দিকে বর্ডারের কাঁটাতারের পাশে যে বেড়া, এই বেড়ার পাশে যে রাস্তা, এই রাস্তাগুলা আগে হওয়াতে মানুষের খুব সুবিধা হয়েছিল, গাড়ি সাইকেল মানুষের চলাচল। এখন এই রাস্তাগুলো একদম অচল, ভেঙে অচল হয়ে গেছে। এগুলা স্টেট পিডাব্লিউডি করছে না, সিপিডাব্লিউডিও করছে না। আগে একবার ডেপুটেশন দিয়েছিলাম আমরা, উদ্যোগ নিয়েছিল, এরপর কিছু হয়নি। আজকে আবার এই দাবিগুলো আমরা রাখলাম এবং আপনাদের মাধ্যমে এই রাজ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি পিডাব্লিউডি দপ্তরেরও দায়িত্বে আছেন, এই রাস্তাগুলো ফিজিক্যাল এনকোয়ারি করে অবিলম্বে করার জন্য আমরা আবেদন করব। এই রাস্তাগুলোর ব্যাপারে আমাদের দৈনিক সংবাদ, স্যন্দন পত্রিকা, বিভিন্ন পত্র পত্রিকায়ও বিভিন্ন সময় উঠেছে।
তো আমি চিফ সেক্রেটারিকে জানিয়েছি, বিধানসভায়ও জানিয়েছি যে বিশেষ করে বিধায়ক উন্নয়ন তহবিলের যে কাজ, সব বিধায়করা স্বাধীনভাবে বাম আমলেই বলুন আর এখানে করার কথা। বাম আমলে যারা বিধায়ক ছিলেন, রতনলাল নাথ বর্তমানে মন্ত্রী, উনিও বিধায়ক ছিলেন। উনি যখন আমাদের বামফ্রন্ট সরকারের সময়ে বিধায়ক উন্নয়ন তহবিলের কাজ করতে গিয়ে কোনোদিন বাধাপ্রাপ্ত হয়নি, আমরা এরকম শুনিনি, উনিও বলতে পারবেন না। প্রকাশ দাস ছিলেন, যিনি এখন বর্তমানে বিজেপি নেতা, উনিও বিধায়ক ছিলেন বামুটিয়ার, কিন্তু কোনোদিন বাধাপ্রাপ্ত হয়নি বিধায়ক উন্নয়ন তহবিলের কাজ করতে গিয়ে। কিন্তু আমি বিধায়ক হওয়ার পর থেকে বামপন্থী বিধায়ক, সরকার বিজেপি চলছে, কিন্তু এমএলএ ফান্ডের কাজ করতে পারছি না। আমি এসডিএমকে বারবার রিকমেন্ডেশন দিয়েছি কাজের, কিন্তু এখন পর্যন্ত কোনো কনস্ট্রাকশন কাজ হয়নি। ব্লকে দিয়েছি, ফাইল চাপা দিয়ে রেখেছে। এগ্রিকালচারের কাজ গেছে, ফাইল চাপা দিয়ে রেখেছে। যারা অফিস পরিচালনা করছে তাদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে যাতে বিধায়ক উন্নয়নের তহবিলের যাতে কাজের কোনো এস্টিমেট যাতে না করে, ওয়ার্ক অর্ডার যাতে না বের করে, এইরকম পরিস্থিতি এখন বামুটিয়ায় চলছে। তার জন্য আমরা ডেপুটেশন দিয়েছি বিডিওর মাধ্যমে, যাতে তড়িঘড়ি যাতে এমএলএ ফান্ডের কাজগুলো যাতে শুরু করা হয়।
এদিন বাম বিধায়ক তথা সিপিআইএম দলের নেতৃত্বরা যে দাবিগুলোকে সামনে রেখে এই ডেপুটেশন প্রদান করেছে, এই দাবিগুলো পূরণ হলে আখেরে এলাকার মানুষই লাভবান হবে বলে দাবি করলেন নেতৃত্বরা। Suman Mahalanobis, the fact.